দল যাকে যা দায়িত্ব দেবে তা মাথা পেতে নিয়ে কাজ করতে হবে, কারো কোনো ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছা প্রাধান্য পাবে না। সোমবার দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে এই বার্তা দিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। দাঁতনে রবীন্দ্র ভবনে আয়োজিত এই বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা, কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে সাংসদ ঘোষণা করেন, আগামী আর্থিক বর্ষে রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহটিকে শীততাপ নিয়ন্ত্রিত প্রেক্ষাগৃহে রূপান্তরিত করবেন। নবনির্বাচিত ব্লক তৃণমূল সভাপতি মনীষ শঙ্কর মিশ্রকে পাশে নিয়ে দলের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে নতুন পুরনো সমস্ত কর্মীকে একসাথে চলার বার্তা দেন। সুজয়বাবু বললেন, দল তৈরিতে যাদের অবদান সেই পুরনোদের সম্মান দিয়ে এগিয়ে চলতে হবে। আগামী কয়েকদিনের মধ্যে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে কর্মীদের প্রশিক্ষণ দিতে দাঁতনে একটি কর্মশালার আয়োজন করা হবে বলে জানান তিনি। এদিন বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে দলের কুড়ি জন পুরনো কর্মীকে সম্বর্ধনা দেওয়া হয়।
বছরের লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে সেই অশুভ শক্তি ধ্বংস হয়েছে এবং দু হাজার এগারো সালের পরে বাংলায় যে শুভ শক্তির মধ্য দিয়ে বাংলায় যে শান্তি, সম্প্রীতি, উন্নয়নের যে যজ্ঞ চলছে, তাকে কোথাও কোথাও আবার অশুভ শক্তি নষ্ট করার চক্রান্ত করছে। মনে রাখবেন, দু হাজার এগারো সালের আগে যারা ওই অশুভ শক্তি লাল জ্যাকেট পরে ঘুরত, সেই অশুভ শক্তি আজকে রাতের অন্ধকারে শুধুমাত্র লাল জ্যাকেটটার পরিবর্তন করে গেরুয়া জ্যাকেটটা পরে আবার বাংলার মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে।
তাকে স্মরণ করেছিলেন, তাকে বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। সেই অসুরকুলকে দমন করে দেবতাকে স্বর্গরাজ্য করে দিয়েছিলেন। সেই জন্য আজ ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, বাংলা ভাষাকে বাঁচাতে হয়, বাঙালিকে বাঁচাতে হয়, তাহলে সবাইকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করতে হবে। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা সবাই অস্ত্র তুলে দেব। আমরা আমাদের বিধানসভার প্রত্যেকটি আসন জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা তুলে দেব।
বছরের লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে সেই অশুভ শক্তি ধ্বংস হয়েছে এবং দু হাজার এগারো সালের পরে বাংলায় যে শুভ শক্তির মধ্য দিয়ে বাংলায় যে শান্তি, সম্প্রীতি, উন্নয়নের যে যজ্ঞ চলছে, তাকে কোথাও কোথাও আবার অশুভ শক্তি নষ্ট করার চক্রান্ত করছে। মনে রাখবেন, দু হাজার এগারো সালের আগে যারা ওই অশুভ শক্তি লাল জ্যাকেট পরে ঘুরত, সেই অশুভ শক্তি আজকে রাতের অন্ধকারে শুধুমাত্র লাল জ্যাকেটটার পরিবর্তন করে গেরুয়া জ্যাকেটটা পরে আবার বাংলার মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.